হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, কেমন আছেন? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে বেশ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব us visa নিয়ে এবং এম্বাসিতে কি কি রিকোয়ারমেন্ট থাকবে, কি কি কীভাবে ইন্টারভিউ ফেস করবেন এবং 2025 এবং 26-এ কীভাবে ভিসার রেশিওটা কতটুকু এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারছেন এবং ফ্যামিলি নিলে ভালো হবে না সিঙ্গেল গেলে ভালো হবে, ইন্টারভিউর জন্য কী কী প্রিপারেশন লাগতে হবে, এই সব ডিটেলস আজকে ভিডিওটি পাবেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলে এখনও নতুন আছেন বা সাবস্ক্রাইব করে রাখেননি, তাদের কাছে রিকোয়েস্ট থাকলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে লাইক দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যেতে পারেন। অ্যান্ড যারা দেশের বাইরে আছেন বা দেশে আছেন তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করছি আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর যদি আমাদের কোনো জানা অজানা কোনো বিষয়ে আমাদের আপনার জানার থাকে, আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা কিন্তু ভিসা ফাস্ট চ্যানেলে আপনার USA, Canada, Australia, Europe, London এবং জাপানের ভিজিট, স্টুডেন্ট, ওয়ার্ক পারমিট সব নিয়ে কাজ করছি। তো যার যে বিষয় দরকার আমাদেরকে সেই বিষয় নক করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাতে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের সাথে কথা বলতে পারেন, আইদার অফিস ভিজিট করতে পারেন। ওকে, তো শুরু করছি হচ্ছে ইউএস এর ভিসার তথ্যগুলো নিয়ে। ফার্স্ট যে আপনাদের কাছে শেয়ার করি যে 2024-25-এ যে পরিমাণ ভিসা হয়েছে তার চেয়ে ডাবলের ডাবল ভিসা পাবে কিন্তু 2026-এ। 2026 সালে যে কী পরিমাণ ভিসা দিবে you can imagine, প্রচুর পরিমাণ ভিসা হবে। অলরেডি কিন্তু 2025-এ কিন্তু অলরেডি অনেকেই ভিসা পেয়ে গেছেন। আপনারা খেয়াল করবেন ফেসবুক খুললে যে কিছু কিছু এজেন্সি কিন্তু অলরেডি ডিক্লারেশন দিয়েছে এবং কিছু কিছু সব এজেন্সিতে কিছু না কিছু ভিসা হচ্ছে। কেন হচ্ছে? অবশ্যই ভিসা দিচ্ছে থেকে হচ্ছে। তো আপনার পাসপোর্টে যদি দুটা বা তিনটা কান্ট্রির ভিজিট থাকে, অথবা আপনার যদি নিকটতম কোনো রিলেটিভ আমেরিকায় থাকে, তার যদি ইনভাইটেশন দিয়েও যদি আপনারা এম্বাসি ফেস করতে চান, নির্দ্বিধায় সাদা পাসপোর্টও করতে পারেন। কারণ এখন ভিসা রেশিও খুবই ভালো, সেটা সাদা পাসপোর্টেই হোক অথবা ফ্যামিলি নিয়ে দাঁড়ান, কোনো অসুবিধা নেই। এতে করে ভিসার কোনো প্রবলেম হবে না। কারণ আমেরিকান এম্বাসি হচ্ছে ভিসাটা দেয় হচ্ছে আপনার DS-160-র উপরে এবং আপনার প্রেজেন্টেশনের উপরে, এবং সেটা কিভাবে আপনাকে প্রেজেন্ট করতে হবে, কিভাবে অ্যাম্বাসিতে বুঝাইতে হবে, অ্যাম্বাসিতে কিভাবে আপনাকে ফুটে তুলতে হবে, সেটার যা সাপোর্ট লাগে, সেটার জন্য যা যা করতে হয় সেটা আমরা আপনাদেরকে সাপোর্ট দেবো। সেকেন্ড থিংস হচ্ছে অ্যাম্বাসিতে কিভাবে আপনার ইন্টারভিউ ফেস করলে আপনার ভিসাটা 100% হবে, অ্যান্ড কিসব ড্রেস আপ পরে গেলে আপনার ভিসাটা 100% হবে, অ্যান্ড হচ্ছে ফ্যামিলি নিয়ে গেলে না সিঙ্গেল গেলে আপনার ভিসাটা হবে। এদিক দিয়ে আমি আপনাকে একটু সাজেস্ট করি যে অবশ্যই ইউএস এর ক্ষেত্রে আপনারা ফ্যামিলি নিয়ে অ্যাপ্লাই করবেন, কারণ ফ্যামিলি আর হচ্ছে ডিমান্ড সবসময় ইউএসএ থাকে। কারণ ইউএস অ্যাম্বাসিডর সবসময়, অফিসাররা সবসময় চিন্তা করে যে একটা ট্যুরিস্ট যখন তার ফ্যামিলিকে নিয়ে যায়, তার মানে সে রিয়েল ট্যুরিস্ট, সে ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যাচ্ছে। আর সিঙ্গেল যাওয়া মানে কি, সে স্ট্রাগল করার জন্য যাচ্ছে, থেকে যেতে পারে। That's why কিন্তু আমরা সবসময় বলি যে আপনারা ফ্যামিলি নিয়ে ট্রাভেল করুন, ফ্যামিলি নিয়ে ভিজিট করুন, এক্ষেত্রে আপনার ভিসা চান্সেসটা অনেক বেশি থাকবে।
সেকেন্ড থিংস হচ্ছে আপনি কি ড্রেস আপ পরে যাচ্ছেন, কিভাবে কথা বলছেন। হ্যাঁ, এটা যাওয়ার আগে আমরা অবশ্যই আপনাকে ট্রেন আপ করে দিব এক সপ্তাহ আগে থেকে, যে আপনার DS-160-র সাথে আপনার কথা বলা সব কিছু আপনার ম্যাচিং থাকতে হবে এবং আপনি যেভাবে আপনার ডেজিগনেশন দিয়েছেন সেইভাবে আপনার ড্রেস আপ ফুটে তুলতে হবে। ড্রেস আপ কী পরে যাবেন, এমন না যে আপনার কোট প্যান্ট পরে যেতে হবে, এমন কোনো কথা নেই। যে ড্রেসে আপনাকে স্মার্ট লাগে, লুকস বিউটিফুল লাগে অ্যান্ড হচ্ছে আপনার বিজনেস অথবা আপনার জব দেখেছে সেটার সাথে সামঞ্জস্যতা রাখে, সেরকম ড্রেসই আপনাকে পরে যেতে হবে। এবার হচ্ছে যে হচ্ছে আপনার নিকটবর্তী কোনো রিলেটিভ যদি আমেরিকাতে থাকে, তা সেক্ষেত্রে কি সুবিধা? অনেকেই জানেন যে আপনার যদি, অনেকে মনে করেন যে আপনার যদি রিলেটিভ আমেরিকাতে থাকে তাহলে অনেকেই বলে যে রিলেটিভের কথা বললে আমেরিকাতে ভিসা দেয় না, এটা হাইড করে যায়। এটা টোটালি একটা ভুল আইডিয়া, কারণ রিলেটিভ থাকলে কখনোই আমেরিকা আপনাকে ভিসা রিফিউজ করবে না, বরঞ্চ ভিসা পাতে আপনার সহজ হবে, আপনার ভিসা পেতে সহজ হবে। কারণ হচ্ছে আপনার নিকটবর্তী রিলেটিভ, লাইক হচ্ছে আপনার মামা, চাচা, খালা, বোন, ভাই, মা বাবা, আত্মীয় স্বজন, এগুলোর মধ্যে যদি কেউ থাকে, ফার্স্ট ব্লাডেড যদি কেউ থাকে, অবশ্যই সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নোটিফিকেট মানে ওদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং জানাইতে হবে, DS ফর্মে ফিল আপ করতে হবে। যদি আপনার সিবলিং কেউ থাকে, ভাই বোন নিজের, সেক্ষেত্রে অবশ্যই এটা DS-160 ফর্মে লিখতে হবে। কারণ এটা যদি আপনি হাইড করে যান, পরবর্তীতে যদি এটা ওরা কোনোভাবে বুঝে যায় তাহলে আপনাকে আপনি ফেক বলে প্রুভ হবে এবং সেখানে আপনি 10 ইয়ার্সের ব্যান্ড খেয়ে যাবেন। এর জন্য এই সব বিষয়গুলো কখনো আপনারা হিডেন্সি রাখবেন না, হাইড করবেন না, আপনারা অবশ্যই এটা ক্লিয়ার করবেন। অ্যান্ড সেকেন্ড থিংস হচ্ছে আপনারা কয়টা কান্ট্রি ভিজিট করেছেন লাস্ট 5 ইয়ার্স বা 6 ইয়ার্স আপনি কয়টা কান্ট্রি ভিজিট করেছেন তা সুন্দরভাবে হচ্ছে এক্সপ্লেনেশন দিলে সেক্ষেত্রে আপনার ভিসা চান্সেসটা বেশি থাকবে। তারপরে যেটা হচ্ছে যে ইনভাইটেশন, যদি আপনার কোনো কনফারেন্স থাকে তো সেক্ষেত্রে যদি আপনার হচ্ছে আপনি ধরেন আপনার পরবর্তীতে আপনার হচ্ছে ধরেন আপনি আপনার ফ্যামিলি নিয়ে গেলেন বা আপনার ডেজিগনেশনটা কি, আপনি বিজনেসম্যান বাট আপনি দিয়েছেন যে আপনি জব করেন, অথবা আপনি জব করেন আপনি দিয়েছেন আপনি বিজনেস করেন, কিন্তু বিজনেসের যে দিয়েছেন সেটা আপনি বলতে পারছেন না, সেভাবে নিজেকে ফুটে তুলতে পারছেন না, তাহলে ভিসা দেবে না। আপনাকে ফুটে তুলতে হবে, আপনি জব হোল্ডার হলেও জবের মতো করে আপনাকে ফুটে তুলতে হবে। যদি বিজনেসম্যান দেখান সেটাও আপনাকে সেভাবে আপনার ড্রেস আপ, আপনার গেট আপ, আপনার কথা বলাতে সেটা অ্যাটিটিউডই আপনাকে প্রুভ করতে হবে যে আপনি রিয়েল বিজনেসম্যান অথবা আপনি রিয়েল জব হোল্ডার, ঠিক আছে? এটা আপনার অ্যাটিটিউড প্রেজেন্টেশনে প্রুভ করতে হবে। অ্যান্ড DS-160-তে আপনি দেখা গেছে যে আপনি কোনো কিছু যেমন আপনার স্টাডি এডুকেশন আপনি হাইড করলেন অথবা আপনার ইনকাম হাইড করলেন, সেক্ষেত্রে হবে না। কারণ ইনকামটা অবশ্যই আপনাকে লিখতে হবে যে আপনি কত মান্থলি ইনকাম, ঠিক আছে? বিজনেসম্যান হলেও আপনাকে লিখতে হবে, জব হোল্ডার হলেও লিখতে হবে। তো এই সব বিষয়গুলো আমরা কিন্তু প্রপার গাইডলাইন দিয়ে থাকি। এবং যারা আমেরিকার কাজ দীর্ঘ লং টাইম ধরে করে, তারা কিন্তু বা প্রপার ওয়েতে ফাইল সাবমিট করতে পারে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, 2026 সাল এবং 25 সাল চলে যাচ্ছে, তো আপনারা যাদের পাসপোর্টে দুটো একটা কান্ট্রি ঘোরা আছে বা ঘোরা নেয় বা নিজের কোনো রিলেটিভ ওখানে থাকে, তাহলে কাইন্ডলি আপনারা এম্বাসি ফেস করেন, কারণ এই বছর প্রচুর প্রচুর ভিসা দিবে, যেটা 2024-25-এ দেয়নি। 23-এ কিন্তু ভালো ভিসা দিয়েছিল, 25-এ আবার একটু ভালোই দিয়েছে শেষের দিকে, এবং 26-এ প্রচুর ভিসা দিবে, যেহেতু সামনে World Cup, FIFA World Cup, এই উপলক্ষ ভিসা হবে। অ্যান্ড হচ্ছে আর একটা আপনারা জানা দরকার আছে যে এম্বাসিতে কিন্তু ইন্টিগ্রিটি একটা ফিস আলাদা অ্যাড হয়েছে $250, এটা মাথায় রাখতে হবে। এম্বাসি ফিস আপনার $185 রয়ে গেছে, বাট ইন্টিগ্রিটি ফি হচ্ছে $250, এটা অ্যাড হচ্ছে। তো এটা ভয়ের কিছু নাই, এটা আপনার আর ভিসা হলে লাগবে, ভিসা না হলে লাগবে না। That means আপনি নন ইমিগ্রেন্টে যে যাচ্ছেন, যাওয়ার আগে কিছু শর্ত সাপেক্ষ আছে, সেগুলো আপনার সাইন আপ করে যাচ্ছেন, যাতে করে আপনি এই শর্তগুলো পালন করেন, এটা তেমন কিছু না, ঠিক আছে? সো আমি আপনাদের কাছে সাজেস্ট করব, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যারা ফ্যামিলি নিয়ে আমেরিকাতে সেটেল হতে যাচ্ছেন বা ভিসা পেতে চাচ্ছেন বা ঘুরে আসতে চাচ্ছেন, যেটাই হোক, আপনারা এখন ভিসা নিয়ে রাখেন। আমার কথা, ফিউচার চিন্তা পরে, আগে ভিসা নিয়ে রাখেন, কারণ সুযোগ সবসময় আসে না, ঠিক আছে? যেহেতু সুযোগ আসে, এটা কাজে লাগান, এটা কাজে লাগান। আমি কিন্তু সবসময় সব দেশের ক্ষেত্রেই বলি, যখন যে দেশে সুযোগ আসে আমি কিন্তু বলি যে এখন এই দেশে সুযোগ আসছে, আপনারা কাজে লাগান। সো যারা শোনেন তাদের উপকৃত হয়, আর যারা শোনেন না তারা তো পরে আফসোস করে। তো এখন যদি আপনার পাসপোর্টে একটা দুটো কান্ট্রি ঘোরা থাকে, আপনারা অ্যাপ্লাই করেন, দেখা যাক না কি হয়, ঠিক আছে? তো বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে আসুন, এবং যদি কারো ডকুমেন্টস বা কোনো কিছু ল্যাকিংস থাকে, ইনভাইটেশন সাপোর্ট দিতে হয়, বা কেউ যদি কনফারেন্সে যেতে চায় বিজনেস পারপাসে, সেটাও আমরা সাপোর্ট দিয়ে থাকি। আমরা কিন্তু EB-3, E2 visa, B1 B2 visa এবং হচ্ছে B2 visa এবং হচ্ছে E5 visa, এগুলো কিন্তু করে থাকি। সো যার যে প্রসেসিং দরকার আপনাদের সাথে কাইন্ডলি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। তো বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে নক করুন, আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে পান্থপথ সমৃদ্ধ হসপিটালের পাশে। আর আমাদের মেয়ে হচ্ছে ফেসবুক আইডি হচ্ছে visa fast and visa fast BD। আর আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে সবসময় ফোন দিতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। Thank you very much. দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।